হ্যালো স্যার হ্যাঁ মন্দিরা কেমন আছো স্যার আমি অনেক ভালো আছি কি করছো স্যার পড়তেছিলাম পড়তেছিলাম এখন তোমাকে একটা ভিডিও দিয়েছিলাম ভিডিওটা দেখো না স্যার স্যার আপনি আমাকে এইগুলো ভিডিও দেন কেন এগুলো ভিডিও দেই তুমি ভিডিও দেখবা শিখবা শিখে আমার সাথে এগুলো করবা না স্যার আপনার ওয়াইফ আছে না আপনি এগুলো ভিডিও আপনার ওয়াইফের সঙ্গে দেখবেন আপনারা মজা করবেন আমাকে এগুলো দেন কেন আচ্ছা বন্ধুরা তুমি তো অনেক চালাক মেয়ে তুমি যে আমার এখানে তিন মাস ভাড়া থাকলা ঠিক আছে তখন বললা যে স্যার টাকা দিতে পারতেছি না একটু ম্যানেজ করেন তখন আমি তোমার বাসা ভাড়া মাফ করে দিলাম তুমি বল বললাম যে আমার সাথে যদি এগুলো করো তাহলে তোমার বাসা ভাড়া মাফ তখন তুমি বললা যে আচ্ছা ঠিক আছে স্যার করবো এই করবো কথা বলার পর কতদিন চলে গেলো তুমি হোস্টেলে ওঠার উঠার পর আর কোনো খবর নেই। এই কারণে আমি চালা কোথায় হলাম তখন আমি ফার্স্ট আসছিলাম আমি কোথাও চিনিনা জানি না আপনি আমাকে জায়গা দিছিলেন তারপর আপনি এক সময় আমাকে অফার দিয়েছিলেন আমি বলছিলাম হ্যাঁ ঠিক আছে আমি এগুলো করব কিন্তু তখন আপনি করেন নাই আমিও বলছিলাম একটু সুযোগ সুবিধা পাওয়ার জন্য বললেই কি এগুলো করতে হবে তবে তুমি একটা জড়িত কথা দিবা কথা দিয়ে কথা রাখবে তাহলে সেটা কেমন হয় সবকিছু তো কথা দিয়ে কথা রাখা যায় না তারপরে আপনি আমাকে ছাড় আমি আপনার ছাত্রী এগুলোর কোই আপনার সঙ্গে করা ঠিক হবে কখনো না

স্যার আপনি রুম ভাড়া মাপ করে দিয়েছেন ঠিক আছে আপনি আমাকে অফার দিয়েছেন সম্ভব করতে হবে আমি করি নাই হোস্টেলে আসতে আপনি আমাকে হেল্প করছেন কিন্তু এই কারণে কি আপনার সঙ্গে আমার করতে হবে স্যার আমি তো এখানে চালাকি কিছু করি নাই আমি গরিব বলে তাই বলে আপনি আমার সঙ্গে যখন তখন অফার দিবেন আপনার অফারটা আমাকে গ্রহণ করতে হবে এইগুলো তো আমি করব না কখনো তোমার কাছে তো আমি 3 মাসের বাসা ভাড়া পাই তাই না হুম তাহলে 3 মাসের বাসা ভাড়ার বিনিময়ে তুমি বলছিলা যে আমার সাথে এগুলো করবা তো এখন তুমি এরকম উল্টে যাচ্ছ কেন? হ্যাঁ তখন আমি বিপদে পড়ছিলাম কিন্তু আপনি আমাকে একটু সহায়তা করছিলেন help করছিলেন কিন্তু এই কারণে কি ওইগুলো করতে হবে আপনি অন্য কিছু আমার কাছ থেকে চান আমি দিব অন্য কিছু কি চাইবো তোমার কাছে আমি যে জিনিসটা চাচ্ছি ওটা দাও ওটা দিলে তো হয় আর কি লাগে আপনি তিন মাসের বাসা ভাড়া পান আমি আপনার টাকা দিয়ে দিব পরে একটু সময় হবে কিন্তু আপনি যেটা চাচ্ছেন আমি তো আপনার স্ত্রী না আমি আপনার সঙ্গে এগুলো করব না তোমার কেন তখন তো তুমি স্বীকার করেছো যে তার সমস্যা নেই আমি এগুলো করবো তারপর আর সময় সুযোগ হয় নাই এখন সুযোগ পাচ্ছি এখন তুমি আসতেছো না কাহিনী টা আমি তিন মাস আপনার ছিলাম তখন আপনি এগুলো আমার সঙ্গে করলেন না কেন তখন তখন তো তুমি তো জানোই যে তোমার ম্যাডাম অনেক করা প্রকৃতির মহিলা সে যদি এগুলো বুঝতে পারে তখন সমস্যা হবে এখন তো তোমার ম্যাডাম আমার এখানে নেই চলে গেছে বাপের বাড়িতে তো আপনি এই সুযোগে আমার সঙ্গে এখন এই অফার দিচ্ছেন আমাকে এখন ডাকছেন আপনার সঙ্গে এটা করতে হবে তখন এটা তখন চলে গেছে তিন মাস আপনার কাছে ছিলাম কিছু করেন নাই এখন সেই কথাগুলো যদি এখন আমাকে বলেন যে আমাকে কিছু দিতে হবে আমি দিব কিন্তু আমি স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে পারবো না কিন্তু আমি টাকা পয়সা আপনি যদি চান তিন মাসে ভাড়া দিয়ে দেবো কিন্তু আমাকে একটু সময় দিতে হবে তোমাকে আর কত সময় দেবো তুমি আজকে টাকা নিয়ে আসো না হলে আমি যা বলছি তা করো না আমি টাকা দিতে হলে আমার একটু সময় দিতে হবে কিন্তু আপনি যে খেলার দর টা দিয়েছেন ওটা আমি করতে পারবো না আমি একজন রানিং স্টুডেন্ট তারপর আমি গরিব মেয়ে বলে আমার কোনো মানসম্মান নাই আমি আপনার সঙ্গে এগুলো করব আপনি আমার সাথে এগুলো তো করা ঠিক হবে না তুমি তো একজন মেয়ে তাই না হ্যাঁ আমি একটা মেয়ে তাহলে তোমার কি কোনো চাহিদা নেই তুমি যে তোমার কাছে ভিডিওগুলো পাঠাই ভিডিওগুলো দেখে কি কোনো কিছু ইচ্ছা হয় না ফিল হয় না না আমি ওই ভিডিওগুলো দেখি না এই কারণে আমার ফিল হয় না আর আমি এখন ওরকম কোনো মন নেই আমি না আমার একটাই প্ল্যান আমার লেখাপড়া শেষ করতে হবে তারপরে আমি জেম করি আর বিয়ে शादी করি তখন একবারে করব এই কারণে আমি ওরদিকে এখন মন দিই না পড়া লেখা করবা এগুলো করলে কি তোমার পড়া লেখা কি আটকে রাখবে আর পড়া লেখা করতে গেলে তো সামনে অনেক টাকা পয়সার দরকার তুমি যদি আমার সাথে এগুলো করো সবস্থ হেল্প করব তোমাকে টাকা পয়সা আলাকি সমস্ত কিছু আমি দেব আর আমার সাথে তো অনেক সুন্দরী বড় লোকের মেয়েরা আপনার সঙ্গে কথাবার্তা বলে তাদের সঙ্গে আপনি এগুলো করেন তাদের থেকে তো তোমাকে বেশি পছন্দ হয় তোমার চেহারা ভালো না হলে কি হবে তোমার তো আমাকে ভালো লেগেছে সেটা তো বুঝতে হবে কিভাবে আমার টাকা পয়সা নেই আমার চেহারা সুন্দর না তারপরে আমি নরমাল ফ্যামিলির মেয়ে কিন্তু কিভাবে ভালো লাগে আমাকে সেটা আমি তোমাকে বলতে পারবো না তুমি যদি আমার সাথে কাজ করো তাহলে বলো আর না হলে আমি কি কিন্তু তোমাকে হোস্টেল থেকেই আউট করে দেব সেটা কি তুমি জানো না স্যার প্লিজ স্যার আপনি এগুলো করবেন না আপনি যদি আমাকে হোস্টেল থেকে বের করে দেন আমার লেখাপড়া হবে না আমি কোথাও যাই লেখাপড়া করতে পারবো না সেটা তো বুঝলাম যে সেই জন্য তো তোমাকে বলতেছি ভালোই ভালোই রাজি হয়ে যাও কারণ এখানে আমার সমস্ত ফ্রেন্ড সার্কেল সবার সঙ্গে আমার পরিচিত হয়ে গেছে জায়গাটা আমার অনেক পরিচিত হয়ে গেছে আমি এখান থেকে অন্য জায়গায় গেলে আমার এরকম লেখাপড়ার হবে না শোনো একটা কথা একটা কথা শোনো কথাটা হলো এই যে দেখো তোমার মতো মেয়েরা কিন্তু পড়ালেখা যোগানোর জন্য অনেক ছেলেদের সাথে কিন্তু টাকার বিনিময়ে কাজ করে সেটা কি তুমি জানো? আমি জানি আমার অনেক বান্ধবীরাও এগুলো করে ওরা টাকা পয়সা নেয় family থেকে পায় তারপরে ওরা অনেক রকম মানে modern ভাবে চলাফেরা করে অনেক তো বলছি যে তুমি যদি সাথে এগুলো করো তাহলে তোমাকে তো অনেক টাকা পয়সা দেবো তাহলে তুমি রাজি হচ্ছ না কেন? মানছি আর এখন ম্যাডাম নেই এখন আপনি আমাকে অফার গুলো যখন ম্যাডাম চলে আসবে তখন কি হবে যদি আপনি কিছু না কিছু করি আমি তখন কি হবে তখন তুমি টাকা পয়সা যখন চাবা আমি তোমাকে হেল্প করব তুমি যদি আমার সাথে এগুলো করো তুমি তো একটা গরিব মেয়ে তাই না তোমার তো পড়ালেখা করার মতো তেমন টাকা পয়সা ফ্যামিলি থেকে দিতে পারে না তুমি আমি একদম নিম্ন শ্রেণীর একদম আমার বাবা মা অনেক গরিব আর কি তুমি তো দেখি দুইটা দুই তিনটা স্টুডেন্ট পড়াও private পড়া ওগুলো পড়ায় ওই টাকা দিয়ে কি তোমার এ পড়ালেখার খরচ উঠবে? হ্যাঁ আমি modern ভাবে চলতে পারি না তারপরেও কষ্ট করে চলে আর কি সেই জায়গায় যদি আমি তোমাকে help করি সেটা তোমার জন্য ভালো না? ভালো কিন্তু আসলে এইগুলো যখন আমার বিয়ে হবে তখন জানতে পেরে যায় আমি আগে কোনো কিছু করছি সেটা এখন বর্তমান সময়ে অহরহ হচ্ছে এখন একশোটা মেয়ের মধ্যে ভালো মেয়ে খুঁজতে গেলে একটাও কেউ পাবে না আমি আপনি আপনার কথা রাজি হলে আপনি আমার সব সুধকিটা করে দিবেন সমস্ত কিছু তুমি যদি আমার কথায় রাজি হও তবে এখানে যতদিন পড়া লেখা করবে তোমার টাকা পয়সা চা লাগে সমস্ত কিছু আমি তোমাকে হেল্প করব তো আমার অনেক দামি দামি বই লাগে অনেক ভালো কসমেটিক্স লাগে ড্রেস লাগে এইগুলো তো আমি ওদের মতো মডারনে চলতে পাই না আমি আর বান্ধবীদের সঙ্গে আমি মিশিও না সে কারণে আমি সবসময় লেখাপড়া করি সেটাই তো দেখছো আমার এখানে তিন চারটা বাসা আছে, তিন চারটা বাসা থেকে প্রত্যেক মাসে কত টাকা বাসা ভাড়া পাই সেটা জানো তুমি? যদি আমার সাথে এগুলো করো তুমি তো টাকা নিয়ে আমার থেকে কুল পাবে না, তোমার যা প্রয়োজন আছে প্রয়োজন মিটিয়ে থেকে বাইরে টাকা নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে আমাকে একটু ভাবার সময় দিবেন এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন এখন বলো স্যার আমাকে একটু সময় দেন একটু চিন্তা ভাবনা করতে আমি ধানন করে আপনাকে বলব আমি তো যেটা আপনার কাছে আসে সব সময় এক করে লেখা পড়া হয় এখন দেখো তোমার বান্ধবীরা যে মডার্ন ভাবে চলাফেরা করে দামি দামি রেস্টুরেন্টে যায় খাবার খায় তোমার কি এগুলো করতে ইচ্ছা হলো বন্ধুরা হ্যাঁ ভালো খাবার ভাবে পড়া এগুলো তো সবাই চাই একটু ভালো মডার্ন ভাবে চলাফেরা ভালো ড্রেস পরা এগুলো তো সবাই পছন্দ করে সবার ইচ্ছা কিন্তু আসলে আমি টাকার সমস্যার কারণে করতে পায় না তোমার সব সমস্যা আমি মিটাই দেব তুমি জাস্ট আমার সাথে শুধু ওগুলো করো হ্যাঁ স্যার আমাকে একটু ভাবতে দেন যদি আমি সব কিছু ভেবে চিনতে আমার মনের কাছে ভালো লাগে আমি আপনাকে বলবো আমাকে একটু সময় দিতে হবে আর এসব বিষয়ে আবার কিসের ভাবনা চিন্তা তোমাদের বান্ধবীরা এগুলো কাজ করতেছে প্রত্যেক রাতে চার হাজার পাঁচ হাজার করে টাকা নিয়ে আসতেছে ভালোভাবে চলতেছে ফিরতেছে হ্যাঁ

ঠিক আছে এখন তো দুপুর আমি বিকেলে চিন্তা ভাবনা করে সময় করে দেখবো ঠিক আছে সময় করে আমি ফোন দিয়ে জানাবো তাহলে কি আজকে রাতে আসবে তুমি বলো না আজকে রাত্রি শোন আমি বলতে পারছি না কারণ আমাকে একটু সময় দিন স্যার আমি আপনার কথা মতো কাজ করবো কি করবো না আমাকে একটু সময় দিতে হবে আগে তো কখনো বলেন নাই এরকম অফার দিলেন অবশ্যই আমার চিন্তা ভাবনা করতে হবে কিন্তু আমি ভিডিও দেখি না আমি জানি ভিডিও দেখলে মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে আমার লেখাপড়ার সুবিধা হবে না সমস্যা হবে কারণ আমি ভিডিও গুলো দেখি না আর আমি ভাবি আপনি আমার একজন ছাড় আপনার এই ভিডিও গুলো দেখে তখন আমি আপনাকে কি কথা বলবো তোমাকে যাবে এই যে যখন আমি তোমাকে বাসা ভাড়া মাফ করে দিলাম বললাম যে আমি যখন যা চাইবো তাই দিতে হবে তখন তো তুমি বুঝো নাই যে আমি কি চাইবো তোমার কাছে তখন তো ভাবছিলাম আপনি আমাকে জাস্ট ট্রাই করছেন আমি নতুন আমি কোনো কিছু বুঝি না হয়তো আপনি আমাকে অন্যভাবে ট্রাই করছেন আমি তখন এটা ভাবছিলাম তখন এটা ভেবেছো জি স্যার তুমি যে পড়ালেখা করতেছো তোমার যে যত বই টই সমস্ত বই টই কি কিনেছো না এগুলো আমি নোট করি তারপরে আমার বান্ধবীর কাছ থেকে নোট নিয়ে আসি এগুলো পড়ে আবার তাদেরকে দিয়ে দিই আমার তো বই নাই অনেকগুলো বই কিনতে হবে আর কি তারপরে একভাবে চলি আমি এভাবেই চলতে পারবো স্যার সমস্যা নেই আজকে রাত্রে আসো তোমার বই পোশাক আশাক কিনা যাবতীয় টাকা পয়সা সব আজকে তোমাকে দিয়ে দেবো স্যার ঠিক আছে যেহেতু আপনি আমাকে সব কিছু দিতে চেয়েছেন রাজি হয়েছেন আমি বিষয়টা ভেবে দেখি কারণ যেখানে আমি এত কিছু পাব তাই সেই কাজটা করার জন্য আমাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে কিসের চিন্তা ভাবনা কোনো চিন্তা ভাবনা নাই শোনো তোমাকে আমি আগে থেকেই ভালো লাগছে যখন তুমি আমার এখানে বাসা ভাড়া নিয়েছো তখন থেকে ভালো লাগছে তা হলে আমি তোমাকে তিন মাসের বাসা ভাড়া মাফ করে দিতাম না বুঝতে পেরেছো মানতিরা কিন্তু আসলে ওখান থেকে আমি হোস্টেল আসার পরে আপনি আমাকে কোনো অফার দেন নাই হঠাৎ করে দেখি এদিন আপনি আমাকে ভিডিও পাঠান অনেক মেসেজ করেন আমি বুঝতে পারি না যে কেন এগুলো করেন কারণ সরাসরি তো কখনো কথা হয় নাই এই কারণে আর কি hostel এ offer দেয় না কারণ hostel অনেক মেয়েরা থাকে তাদের সাথে থাকো তুমি তোমার ফোন যদি অন্য কোনো মেয়েদের কাছে থাকে তারা বুঝতে পেরে যাবে যে তোমার সাথে আমার এরকম একটা সম্পর্ক আর যেহেতু আমি hostel পরিচালনা করি hostel super সেই কারণে যদি আমি ভাবছি কি স্যার হয়তো আমাকে চিড়াই করছে কারণ কলেজে আমার সাথে অনেক সুন্দর মেয়ে অনেক বড় লোকের মেয়ে তারা অনেক স্টাইল নিয়ে আসে তাদের অনেক দামি আইফোন তারপরে গাড়িতে আসে কিন্তু স্যার তাদেরকে কিছু বলে না আমাকে এরকম অফার দেয় আমি তো ভাবছি আমাকে অন্যরকম ভাবে মনে আপনি ট্রাই করছেন যেহেতু আপনার বাসা ছেড়ে আমি চলে আসছি কারণ সরাসরি আপনি আমাকে কিছু বলেন না এই জন্য আমি আর এগুলো আমি দেখি না ভিডিও মেসেজ গুলো তুমি দেখবে কেন কখন কাকে ভালো লেগে যায় সেটা কি কেউ বলতে পারে আসলে আমি কারোর সঙ্গে প্রেম করি না আমার কোনো বয়ফ্রেন্ড নাই এইদিকে আমার কোনো মন নেই এইজন্যই তো তোমাকে আমি ভালোবাসেছি অন্য মেয়েরা আছে হোস্টেলে থাকে ওরা তো সবারই বয়ফ্রেন্ড আছে বয়ফ্রেন্ডের সাথে এগুলো করে আর তুমি করোনা বি যাই তো তোমাকে আমি বলতোছি সেটা তো তোমার করতে হবে ওকে স্যার আপনি আমাকে অফার দিয়েছেন যে তো অনেক দিন ধরে আপনি আমাকে পছন্দ করেন কিন্তু আমি একটু ভাবনা করে দেখি যে আসলে কাজটা করা যায় কিনা আমি বিয়ে দেখি আপনাকে ফোন করব বিকেলে তো তাহলে তুমি কি বিকেলে আমাকে জানাবে এই বিষয়ে

टीजे टाइम इलेवन के सबसक्राइब कर